নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো খুবই সিম্পল এবং সহজভাবে পাস্তা রেসিপি। বাচ্চার টিফিনে এইভাবে আপনারা পাস্তা রেসিপিটি বানিয়ে দিতে পারেন। দেখুন, এর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে আমি এতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। দেখুন, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, এখন হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি পরিমাণ মতন। দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে। এইভাবে আমি একটু ভেজে নিয়ে আমি এতে পাস্তা মশলা অ্যাড করে দিয়েছি। আমি এখানে ঝালটা দিইনি, যেহেতু বাচ্চার টিফিনের জন্য তৈরি করছি, তাই সেহেতু আমি ঝালটা স্কিপ করে গিয়েছি। আপনারা দিতেও পারেন, নাও পারেন। মশলাটা দিয়ে আমি সেদ্ধ করে রাখা পাস্তা অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ কুচির সাথে সব কিছু ভালো করে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। পাস্তা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আবারও উপর দিয়ে পাস্তা মশলা অ্যাড করে দেব। আবারও কিছুটা পাস্তা মশলা অ্যাড করে দিয়েছি। পাস্তা মশলা অ্যাড করে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এভাবে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাস্তা। এই সাদামাটা সিম্পল পাস্তা রেসিপিটাও খেতে ভীষণই মজা লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন, তৈরি হয়ে গিয়ে গিয়েছে আমার পাস্তা। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।